আরে এত বিরিয়ানি অ্যাড দিলে হবে? সাহেব বিরিয়ানি, সাহেব বিরিয়ানি শুধু উঠে যাচ্ছে।
কথা এই জন্যই বলছে, এ বাংলার রাজনীতিতে তিনি একটা বিভাজন তৈরি করতে চাইছেন হিন্দু মুসলমানের। তাকে বাঁচতে গেলে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে, এই হচ্ছে কথা।
কিন্তু দেখা যাচ্ছে।
তিনি সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে আজকে পশ্চিমবঙ্গের ধর্ষণ কাণ্ড, তার হত্যাকাণ্ডটাকে ঘুরিয়ে ফিরিয়ে তিনি যেভাবেই হোক নিয়ে যাবেন, এটা টিএমসি ভার্সেস বিজেপির গণ্ডগোল। সেখানটায় সেখানটায় বাংলার এই ধর্ষণ, এই খুনের কোনো তত্ত্ব সেখানে থাকবে না। তিনি চাইছেন বাংলার আজকের অবস্থাটাকে বিজেপি।